আসসালামু আলাইকুম। ms dhoni-র মতে tamim iqbal-এর মতো মাস্টারমাইন্ড নাকি বাংলাদেশেই নাই। সো কেন এই কথাটা বলছে দেখেন, প্রথমত একটা জিনিস খেয়াল করবেন যে আপনি যখন একটা কোনো টিমকে গুছাইতে যাবেন তখন আপনার প্ল্যানিংটা হওয়া বড্ড বেশি জরুরি। সেখানে কিনা Fortune barishal-এর মালিকের কথা বাদ দেন, সেই tamim iqbal-ই এখানের মালিক, tamim iqbal-ই পরিচালক, tamim iqbal-ই কোচ, সবকিছু tamim iqbal মেনটেন করে। সো সেক্ষেত্রে ফাহিম আশরাফের পরিবর্তে আপনার জিমি নিশামকে ইতিমধ্যে দলে নিয়ে নিয়েছে এবং জিমি নিশাম এবং ফাহিম আশরাফের মধ্যে তেমন একটা কোনো পার্থক্য নেই, তারা দুজনই ফাস্ট বোলিং অলরাউন্ডার। সো সেদিক থেকে tamim iqbal একটু বাহাবা পেতেই পারেন, রংপুরের মতো অ্যাটলিস্ট ভুল করে নাই, যেখানে কিনা এক কোটি পনেরো লক্ষ টাকার মতো তিনটা প্লেয়ারকে আইনা, মানে একটু পিকনিকের মতো আয়োজনের মতো একটা খ্যাপ ক্রিকেট যেটা বলে, আপনি আপনার আপনার পাড়ার ক্রিকেট যেমন একটা টাকা দিয়ে আইনা এক ম্যাচের জন্য খেলান, তো BPL টা হচ্ছে ঠিক সেরকম। সো tamim iqbal-কে কেন মাস্টার মাইন্ড বলছে, যেহেতু tamim iqbal-এর এখানে চেঞ্জের কোনো কথা নাই, tamim iqbal নিজেও বিশ্বাস করে এবং ms dhoni just একটা জিনিস ফলো করে যে আপনি টিমে যখন ব্যালেন্স হবে তখন অবশ্যই আপনার টিমকে কেউ হারাইতে পারবে না, সেটা আপনার লোকাল প্লেয়ার হোক এবং আদার কোনো প্লেয়ার হোক। সো সেদিক ক্ষেত্রে আপনার Fortune barishal একশোতে একশো পাবে। সেদিক ক্ষেত্রে আমি খুলনাকেও ক্রেডিট ক্রেডিট দেবো, কেননা খুলনা যে টিমটা, আপনি একটা জিনিস খেয়াল করবেন, তারা কিন্তু লোকালের উপর ডিপেন্ড করে চলে। সো সেই লোকালের দিকে চিন্তা করে এখন পর্যন্ত নাইম শেখ কিন্তু সর্বোচ্চ রান গেটার, এখন পর্যন্ত মেহেদী হাসান মিরাজ উইকেট টপ লিস্টে আছে ওদের দলে। বিদেশিদের মধ্যে আপনি বড় কোনো নাম পাবেন না ওদের, সামান্যতম, কিন্তু তারা জানে যে এই কন্ডিশনে কিভাবে ব্যাটিংটা করতে হয়। সো সেদিক ক্ষেত্রে আমি চিটাগংকেও বাহাবা দিতে পারি, কেননা তারা কি যেভাবে উঠছে, আলিস আলী ইসলাম দুর্দান্ত, পারভেজ হোসেন ইমন লোকাল প্লেয়ার দুর্দান্ত, শামীম পাটোয়ারির কথা আপনাকে এক্সট্রাভাবে বলতে হবে এখানে, শামীম পাটোয়ারি কোন ক্যাটাগরির লোক সেটা আপনাকে বুঝতে হবে। এই পুরো BPL টা দুর্বার রাজশাহী এবং Chittagong kings ছাড়া কোনো ফ্রাঞ্চাইজি এখন পর্যন্ত কোনো ধরনের, এখন পর্যন্ত সেই ধরনের রিপোর্ট আসে না যে তারা পেমেন্ট করে নাই। সো সেদিক ক্ষেত্রে সব থেকে বেশি এগেছে Fortune barishal এবং সেই Barishal যা করছে ভাই আনবিলিভেবল। এবং একটা কথা বলছে ms dhoni যে প্রথমত একটা জিনিস খেয়াল করবেন আপনারা সবসময় যে আপনার টিমে যদি যোগ্য ভালো মানুষ না থাকে তাহলে আপনি ভালো খেলোয়াড় দিয়ে কোনো কাজ হবে না। সেদিক ক্ষেত্রে tamim iqbal একাই লিড করছে, সো সেদিক ক্ষেত্রে আপনার টাকা টাকা মাইর খাওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং অ্যারন ভিন্স বলেন, আন্দ্রে রাসেল বলেন, টিম ডেভিড বলেন, যারা আসছে তারা কিন্তু অগ্রিম পেমেন্ট নিতে নিয়ে তারপরে কিন্তু বাংলাদেশে পা দিচ্ছে। কেননা বা BPL এর যে অবস্থা সেদিক ক্ষেত্রে বাংলাদেশের মান সম্মান যাওয়া ছাড়া এখানে আর কোনো কাজ নাই, সেটা সেটা আপনারা সবাই লক্ষ্য করছেন। সো এই BPL এ চাওয়া পাওয়া বলতে অনেক কথা আছে। ইতিমধ্যে কোয়ালিফাই টুতে মুখোমুখি হতে যাচ্ছে খুলনা এবং Chittagong kings, এবং কারা জিতবে কারা জিতবে এবং ফাইনালে কারা জিতবে ms dhoni-র প্রেডিকশন অনুযায়ী Barishal বা Fortune Barishal. So Fortune Barishal, আমি ফরচুন বরিশালকে থার্টি পার্সেন্ট দিব যে তার চ্যাম্পিয়ন হবে, কেননা এইটা একটা এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে। দেখেন, হাইপ নিয়ে যে দল গঠন করা হয় তারাই কিন্তু সহজে সমস্যায় পড়ে যায়। সো ফরচুন বরিশাল তিরিশ পার্সেন্ট, আমি চল্লিশ পার্সেন্ট দিব এবং খুলনাকে এগিয়ে রাখবো আমি এখানে, কারণ খুলনার আমার ফেভারিট টিম একটা খুলনা বটে। খুলনার টিমটা আমার কাছে সর্বোচ্চ খুবই ভালো লাগে। এবং আপনি কি মনে করেন ফাইনালে কোন দুইটা দল মুখোমুখি হবে এবং ফাইনালে কারা চ্যাম্পিয়ন হবে? প্লিজ জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।